আজকের গল্প মেছো ভুতের খপ্পরে। গল্পটি সত্য ঘটনা অবলম্বনে এবং গল্পটি যদি পড়ে শুনে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমাদের, আর একটু বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই পোস্ট করি তখনই তখন আপনাদের কাছে আমার নোটিফিকেশানটা পৌঁছে যাবে। একটু সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমাদের ভাই বোনের পাশে থাকবেন। আজকের গল্প তাহলে পড়া শুরু করি, মেছো ভুতের খপ্পরে। ফরিদপুর জেলার একটি ছোট গ্রাম বাঘুটিয়া। সেই গ্রামে থাকেন যোগেশ লাহিড়ী ও তার অগ্রজ সুরেশ লাহিড়ী। গ্রামের পাশ দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে বয়ে চলেছে চন্দনা নদী। গ্রামটিতে হিন্দু মুসলিমরা একত্রে মিলেমিশে বাস করে, আর কয়েক ঘর মৎস্যজীবী পরিবারও বসবাস করে। সড়ক যোগাযোগ তেমন নেই, ফলে রেলপথেই সবাই যাতায়াত করে। কিন্তু তাও অনেক দূরে কালুখালী জংশন। সেখানে ট্রেন থেকে নেমে মাটির কাঁচা রাস্তা দিয়ে অনেকটা পথ পায়ে হেঁটে গ্রামে আসতে হয়। দুপাশে বিস্তীর্ণ ধানি জমি পার হয়ে অঘ্রাণ মাসের নবান্ন উৎসব এই গ্রামে ঘরে ঘরে হয়। গ্রামে তো দুর্গাপুজো তেমন হতো না, সারা গ্রামে একটি পুজো হতো, তা হলো বর্ধিষ্ণু সান্যাল বাড়ির পুজো। পুজোর 4 দিন সবাই আনন্দে মেতে থাকতো সান্যাল বাড়ির পুজো নিয়ে। অপরদিকে লাহিড়ী বাড়িও খুব নাম করা, গ্রামের সবাই ঠাকুর বাড়ি বলেই এক ডাকে চিনত। বড় ভাই সুরেশ লাহিড়ী নাটোরের জমিদারের নায়েব ছিলেন। ভীষণ দম্ভ ছিল এই নিয়ে তার। তিনি রকচটাও ছিলেন। তার ছোট ভাই ছিলেন তার ঠিক সম্পূর্ণ বিপরীত। LMF চিকিৎসক হিসেবে তার গ্রামে বেশ খ্যাতি ছিল। লাহিড়ী বাড়িকে ঠাকুর বাড়ি বলেই সবাই এক ডাকে চিনত। বাড়ির পাশেই এক বিশাল পুষ্করিণী, তার চারপাশ দিয়ে বেল, অশ্বত্থ, বট, পাকুড়, আম, জাম, কাঁঠাল, সুপুরি গাছের সারি, নারকেল গাছের সারি। প্রবাদ ছিল, এই পুষ্করিণী যখন কাটা হচ্ছিল তখন জল ওঠেনি। তারপর বাড়ির কর্তা রাজেন্দ্র নারায়ণ লাহিড়ী রাতে পুষ্করিণীর মাঝে গিয়ে শুয়ে ঠাকুরকে মানত করেন, ওখানেই ঘুমিয়ে পড়েন। রাতেই তখন তিনি স্বপ্নাদৃষ্ট হন, এক রাতের মধ্যে কালী মূর্তি গড়ে রং করে পুজো করে রাত থাকতে মূর্তি বিসর্জন দিলে তবে জল উঠবে। তিনি তাই করেন। তারপরেই জলে ভরে ওঠে বিশাল পুষ্করিণীটি। গাছগাছালি ঘেরা পুষ্করিণীর দিকে দিনে গেলেই গা ছমছম করে উঠত চারপাশে। এবার একটা অদ্ভুত নীরবতা বিরাজ করত। রাতে তো কথাই নেই। পুকুর পাড়ে এক বিশাল কতকালের পুরনো এক বেল গাছ, সেই বেল গাছে ওঠার দুঃসাহস কেউ দেখাতো না।
এই বেলগাছের নিচেই রক্ষাকালীর থানের পাশে মঙ্গলচণ্ডী ও শীতলা মায়ের থানও। প্রতি বছর ধুমধাম করে পুজো হতো এখানে। প্রতি বছর চৈত্র মাসে গাজন সন্ন্যাসীরা এখানেই এসে তাদের পুজো করত। সন্ন্যাসীদের পূজারীকে বলা হয় বালা। সে তাদের দলের থেকে চারজনকে নির্বাচন করত গ্রাম থেকে 2 ক্রোশ দূরে শ্মশানে মহাদেবের জন্য উড়ো ভোগ নিয়ে যাওয়ার জন্য। সন্ন্যাসীরাই পরে বলতো তাদের মধ্যে এক অদ্ভুত শক্তির আবির্ভাব হতো যখন তাদের পূজারী মানে বালা গভীর রাতে তাদের স্নান করে আসতে বলতো। তারপরে স্নান করে তারা নতুন বস্ত্র পরে মাটিতে বসত। তাদের মাথায় মাটির গামলায় কিছু খিচুড়ি, মাছ সহ নানা ব্যঞ্জন দিয়ে দুহাত মাথার দুপাশ দিয়ে উঁচু করে মাটির গামলাটি ধরে রাখতে বলা হতো, যাতে দৌড়ে যাবার সময় হাত সরে গামলা উল্টে পড়ে না যায়। তার জন্য নতুন গামছা দিয়ে শক্ত করে বেঁধে দেওয়া হতো হাত দুটিকে। তারপর বালা মন্ত্র উচ্চারণ করে সর্ষে তাদের গায়ে ছিটিয়ে দিলেই তারা ঢাকাইয়ের বাজনার তালে তালে ধীরে ধীরে উঠে দাঁড়াতো। আর তারপরেই তারা তীর গতিতে ছুটে যেত শ্মশানে। পিছনে পিছনে বালা অন্যান্যরা ছুটে যেত ঠিকই, কিন্তু ওদের নাগাল পেত না। তখন বর্ষাকাল। যোগেশ লাহিড়ী তার ধর্মপত্নী শৈলবালাকে সকালে রাজবাড়িতে কি এক জরুরি দরকারে গেছেন বলে গেছেন, বিকেল নাগাদ ফিরে আসবেন পদ্মার ইলিশ মাছ নিয়ে। সারাদিন ধরে অঝোর ধারায় বৃষ্টি হবার জন্যে গ্রামের পথ ঘাট জলমগ্ন হয়ে গেছে। দিনের বেলায় বুনো ঝোপ থেকে ভেককুলের উল্লাসিত ডাকাডাকি চলছে। আকাশে ঘন মেঘ, আধার আচ্ছন্ন, মাঝে মাঝে কখন ধীরে কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তৎসহ আকাশ বিদীর্ণ করে আলোর ঝলকানি চলছে, সাথে গুরুগম্ভীর মেঘের গর্জন তাও চলছে। যোগেশ লাহিড়ী তার পত্নী শৈলবালাকে বলেছিলেন বিকেল নাগাদ বাড়ি ফিরে আসবেন রাজবাড়ি থেকে ইলিশ মাছ নিয়ে। কিন্তু যা বলা হয় অনেক সময় তো হয় না, ওনার সাথেও তাই হলো। একে বৃষ্টিতে তার কাজে দেরি হলো অনেক। তারপর ট্রেন বিভ্রাটে যখন কালুখালী জংশন হয়ে আরকান্দি স্টেশনে এলেন, তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে। বউকে দেওয়া কথা মতো তিনি দুটি বেশ বড় সাইজের ইলিশ মাছ কিনলেন। একটা ব্যাগে মাছ দুটো ভরে নিলেও মাছের লেজ দুটো বাইরে বেরিয়ে আছে। একে দিনভর বৃষ্টি হবার ফলে অন্য দিনের তুলনায় যাত্রী অনেক কম। দু একজন চেনা লোকের সাথে যোগেশ লাহিড়ী দেখালো স্টেশন চত্বরে। তারাও এমন দুর্যোগ মুখর ভর সন্ধ্যায় মাছ হাতে ওনাকে দেখতে পেয়ে চমকে গেল।
কারণ তখন তো এখনকার মতো বৈদ্যুতিক বাতির রমরমা ছিল না। কেরোসিন তেলের হ্যারিকেন ও টেবিল ল্যাম্পের আধিক্য ঘরে ঘরে। এর মিটমিটে আলো আধার তেমন কাটত না। একটু অবস্থাপন্নদের বাড়িতে পেট্রোম্যাক্স শোভা পেত, সাধারণ বাড়িতে তা নগণ্য বললেই বলা চলে, বা বিলাসিতার উপকরণ তখন। স্টেশন চত্বরে যে গুটি কয়েক চেনা মানুষের দেখা পেলেন, তারা সবাই তাকে দেখে একে অপরের মুখ চাওয়াচাই করতে থাকলো ও কিসে বাড়ি ফিরবেন জানতে চাইল। যোগেশ লাহিড়ীর জবাব দিল তিনি হেঁটে বাড়ি ফিরবেন। তখন একজন বলল, আজ শনিবার, তারপর এরকম দুর্যোগ, তারপর সন্ধ্যা নেমে গেছে, তার চেয়েও বেশি ভয়ের সেটা হলো তার গ্রামে যাবার পথেই পড়বে মাতলাখালির এক কতকালের পুরনো বটগাছ। জনশ্রুতি ওখানে অপদেবতার বাস। পাশে এক ডহর, ডহর মানে বড় বিল। বটগাছের পাতা জলে পড়ে পচে পচে ডহরে এক জল কালো রঙের আকার নিয়েছে, সেখানে নাকি মেছো ভূতের উপদ্রব। আর বটগাছের নিচে কেউ গেলেই মাছের ওপর থেকে, গাছের ওপর থেকে নাকি ঢিল ছুঁড়ে মারে। যাই হোক, এসব কথা শুনে যোগেশ লাহিড়ী ভয় তো পেলেন না, উল্টে হাসতে থাকলেন, কারণ তিনি খুব সাহসী ছিলেন। তার প্রিয় বন্ধু ছিলেন আরেক ডাক্তার, তিনি অশ্বিনী ডক্টর নামেই পরিচিত ছিলেন, যিনি খাঁকি রঙের হাফ প্যান্ট ও হাফ শার্ট পরে, হাঁটু পর্যন্ত সাদা মোজা ও কালো রঙের চকচকে বুট জুতো পরে এক সাদা রঙের ঘোড়া চড়ে রুগী দেখতে আসতেন। দুজনে মিলে কতবার ভূত দেখার জন্য শ্মশানে অমাবস্যার রাতে ছুটে গেছেন তার ইয়ত্তা নেই। তাই তিনি বললেন, কিছু হবে না, আর ভূত আসবে না আমার কাছে। তার সাথে 5 ব্যাটারির জোরালো টর্চ ছিল, আর আলো অনেক দূরে যেত, আলোকিত হতো। যাই হোক, এসব কথা শুনে যোগেশ লাহিড়ী ভয় তো পেলেন না, উল্টে হাসতে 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 থাকলেন, কারণ তিনি খুব সাহসী ছিলেন। তার প্রিয় বন্ধু ছিলেন আরেক ডাক্তার, গ্রামে তিনি অশ্বিনী ডক্টর নামে পরিচিত, যিনি খাঁকি রঙের হাফ শার্ট হাফ প্যান্ট পরে, হাঁটু পর্যন্ত সাদা মোজা, কালো রঙের চকচকে বুট জুতো পরে এক সাদা রঙের ঘোড়া চড়ে রুগী দেখতে আসতেন। দুজনে মিলে কতবার ভূত দেখার জন্য শ্মশানে অমাবস্যার রাতে ছুটে গেছেন তার ইয়ত্তা নেই। তাই তিনি বললেন, কিছু হবে না, আর ভূত আসবে না আমার কাছে। তার সাথে 5 ব্যাটারির জোড়ার টর্চ ছিল, তার হাতে আলো অনেক দূর যেত, আলোকিত হতো। এবার যোগেশ লাহিড়ী তার গ্রামের দিকে যাওয়া শুরু করলেন। সাথে সেই জোরালো টর্চ, তার আলোয় অনেক দূর পর্যন্ত আলোকিত হয়ে যাচ্ছে। পথের দুপাশে ঝোপ থেকে ভেকের গর্জন শোনা যাচ্ছে। একটা ঠান্ডা বাতাস বয়ে চলেছে মাঝে মাঝে।
সাথে মাঝে মাঝে আকাশ ফাটিয়ে বিদ্যুৎ চমকাচ্ছে ও মেঘের গুরুগম্ভীর আওয়াজ। পথে জনপ্রাণী নেই বললেই চলে। দেখতে দেখতে সেই মাতলা খালির বটগাছটি এসে পড়ল। অন্ধকারে কেমন ঝুপসির মতো লাগছে। তিনি সাহসী, কিন্তু এবার যেন তার গা ছমছম করতে লাগলো। যখন গাছের নিচে এলেন তখন তার গায়ের ওপর থেকে ঝরঝর করে কি একটা পড়ল। চমকে গেলেন তিনি। টর্চের আলো নিজের গায়ে ফেলে দেখলেন গুঁড়ো মাটির ঢেলা সেগুলো। সাথে সাথে টর্চ গাছের ওপর ফেললেন, কিন্তু জোরালো টর্চের আলোয় কিছুই দেখতে পেলেন না। কতগুলো রাত চড়া পাখি বিকটভাবে ডেকে উঠল। এবার তার মনে হলো সেই ডহর থেকে কেউ একজন নাকি সুরে বলছে, আমায় মাছ দিয়ে যা, অনেকদিন ইলিশ মাছ খাইনি। যোগেশ লাহিড়ী সাহস না হারিয়ে বললেন, কে তুই, কোথায় থাকিস? খিলখিল করে হেসে উঠল সেই লোকটি। তারপর আবার বলল, মাছটা দিয়ে যা, অনেক দিন খাইনি তো। যোগেশ লাহিড়ী এবার বুঝতে পারলেন লোকটিকে, কারণ আগেই এই মাতলা কালী বট গাছ ও পাশের ডহর নিয়ে শুনেছিলেন, মেছো ভূতের কথাও জানতেন তিনি। বুদ্ধি করে বললেন, এই ব্যাগ থেকে তো মাছ বের করতে পারবো না, এমনভাবে হাতটাকে ব্যাগের সাথে বেঁধে দিয়েছে, তাই তোর মাছ খেতে হলে আমার বাড়িতে আসতে হবে। নাকি সুরে সে বলল, ঠিক আছে, আমি তোর বাড়িতেই যাচ্ছি, চল, বলে হাঁটা শুরু করলেন। মনে হলো পেছন পেছন কেউ আসছে। খানিকটা এসে যোগেশ লাহিড়ী জিজ্ঞাসা করলেন, কে তুই আসছিস তো? সাথে সাথে উত্তর এলো, আসছি, তুই তাড়াতাড়ি মাছটা দে। যোগেশ লাহিড়ী বললেন, এই তো এসে গেছি, আর একটু গেলেই আমার বাড়ি। খানিকটা সময় পরেই যোগেশ লাহিড়ী তার বাড়িতে এলেন। অনুসরণকারী সেই ভূতকে কিছু বলার আগেই সেই ভূত বলে উঠল, তোর আমি বাড়িতে যেতে পারবো না, কারণ তোদের বাড়ি বন্ধন করা আছে, আমি এখানেই অপেক্ষা করছি, তুই নিয়ে আয় মাছ আমার জন্যে। যোগেশ লাহিড়ী বললেন, তাই হবে, বলেই ভেতরে ঢুকে স্ত্রী শৈলবালাকে বললেন, এক্ষুনি এই মাছ দুটো কাটো, ও রাতেই রান্না করবে। অবাক শৈলবালা বললেন, রান্না কালকে করলে হয় না? যোগেশ লাহিড়ী বললেন, না, আজকেই করো, এক্ষুনি। আর মাছ কেটে তার যাবতীয় আঁশ কানকো একটা কাপড়ে বেঁধে তার মধ্যে গোটা দুই কাটা মাছ রেখে পুঁটলি বেঁধে আমাকে দাও। শৈলবালা জিজ্ঞেস করলেন, এই মাছের আঁশ নিয়ে তুমি কী করবে? যোগেশ লাহিড়ী বললেন, কাল সকালে বলবো, তুমি তাড়াতাড়ি পুঁটলিটা দাও।
শৈলবালা বিনা বাক্য ব্যয়ে পুটলিটা তার স্বামীর হাতে তুলে দিলেন। পুটলিটা হাতে পেয়ে যোগেশ লাহিড়ী তড়িৎ গতিতে বাড়ির বাইরে চলে গেলেন এবং সজোরে বললেন, কিরে তুই আছিস? সাথে সাথে উত্তর এলো, আছি, আমার মাছ নিয়ে এলি? যোগেশ লাহিড়ী আওয়াজ লক্ষ্য করে সেই দিকেই মাছের পুটলিটা ছুঁড়ে দিলেন। বললেন, তোর মাছ দিলাম নে, ধর। তারপরে বিস্মিত অভিভূত হয়ে দেখলেন সেই মাছের পুটলিটা অন্ধকারে হাওয়ায় ভাসতে ভাসতে দূরে চলে যাচ্ছে। আমার গল্পের এই দ্বিতীয় পর্ব যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই গল্পটা শেষে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটা, এবং সঙ্গে বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, এবং বেল আইকনের সাথে ওই অল অপশানটাও একটুখানি প্রেস করবেন, ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আজকের মতো এইটুকুই, নমস্কার। যাই হোক, এসব কথা শুনে যোগেশ লাহিড়ী ভয় তো পেলেন না, উল্টে হাসতে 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 থাকলেন, কারণ তিনি খুব সাহসী ছিলেন। তার প্রিয় বন্ধু ছিলেন আরেক ডাক্তার। গ্রামে তিনি অশ্বিনী ডক্টর নামে পরিচিত, যিনি খাঁকি রঙের হাফ শার্ট হাফ প্যান্ট পরে, হাঁটু পর্যন্ত সাদা মোজা, কালো রঙের চকচকে বুট জুতো পরে এক সাদা রঙের ঘোড়া চড়ে রুগী দেখতে আসতেন। দুজনে মিলে কতবার ভূত দেখার জন্য শ্মশানে অমাবস্যাটাতে ছুটে গেছেন তার ইয়ত্তা নেই। তাই তিনি বললেন, কিছু হবে না, আর ভূত আসবে না আমার কাছে। তার সাথে 5 ব্যাটারির জোড়ার টর্চ ছিল, তার হাতে আলো অনেক দূর যেত, আলোকিত হতো। এবার যোগেশ লাহিড়ী তার গ্রামের দিকে যাওয়া শুরু করলেন। সাথে সেই জোরালো টর্চ, তার আলোয় অনেক দূর পর্যন্ত আলোকিত হয়ে যাচ্ছে। পথের দুপাশে ঝোপ থেকে ভেকের গর্জন শোনা যাচ্ছে। একটা ঠান্ডা বাতাস বয়ে চলেছে মাঝে মাঝে, সাথে মাঝে মাঝে আকাশ ফাটিয়ে বিদ্যুৎ চমকাচ্ছে ও মেঘের গুরুগম্ভীর আওয়াজ। পথে জনপ্রাণী নেই বললেই চলে। দেখতে দেখতে সেই মাতলাখালির বটগাছটি এসে পড়ল। অন্ধকারে কেমন ঝুপসির মতো লাগছে। তিনি সাহসী, কিন্তু এবার যেন তার গা ছমছম করতে লাগলো। যখন গাছের নিচে এলেন তখন তার গায়ের ওপর থেকে ঝরঝর করে কি একটা পড়ল। চমকে গেলেন তিনি। টর্চের আলো নিজের গায়ে ফেলে দেখলেন গুঁড়ো মাটির ঢেলা সেগুলো।
সাথে সাথে টর্চ গাছের ওপর ফেললেন, কিন্তু জোরালো টর্চের আলোয় কিছুই দেখতে পেলেন না। কতগুলো রাত চড়া পাখি বিকটভাবে ডেকে উঠল। এবার তার মনে হলো সেই ডহর থেকে কেউ একজন নাকি সুরে বলছে, আমায় মাছ দিয়ে যা, অনেকদিন ইলিশ মাছ খাইনি। যোগেশ লাহিড়ী সাহস না হারিয়ে বললেন, কে তুই, কোথায় থাকিস? খিলখিল করে হেসে উঠল সেই লোকটি। তারপর আবার বলল, মাছটা দিয়ে যা, অনেক দিন খাইনি তো। যোগেশ লাহিড়ী এবার বুঝতে পারলেন লোকটিকে, কারণ আগেই এই মাতলা কালীবট গাছ ও পাশের ডহর নিয়ে শুনেছিলেন, মেছো ভূতের কথাও জানতেন তিনি। বুদ্ধি করে বললেন, এই ব্যাগ থেকে তো মাছ বের করতে পারবো না, এমনভাবে হাতটাকে ব্যাগের সাথে বেঁধে দিয়েছে, তাই তোর মাছ খেতে হলে আমার বাড়িতে আসতে হবে। নাকি সুরে সে বলল, ঠিক আছে, আমি তোর বাড়িতেই যাচ্ছি, চল বলে হাঁটা শুরু করলেন। মনে হলো পেছন পেছন কেউ আসছে। খানিকটা এসে যোগেশ লাহিড়ী জিজ্ঞাসা করলেন, কে তুই আসছিস তো? সাথে সাথে উত্তর এলো, আসছি, তুই তাড়াতাড়ি মাছটা দে। যোগেশ লাহিড়ী বললেন, এই তো এসে গেছি, আর একটু গেলেই আমার বাড়ি। খানিকটা সময় পরেই যোগেশ লাহিড়ী তার বাড়িতে এলেন। অনুসরণকারী সেই ভূতকে কিছু বলার আগেই সেই ভূত বলে উঠল, তোর আমি বাড়িতে যেতে পারবো না, কারণ তোদের বাড়ি বন্ধন করা আছে, আমি এখানেই অপেক্ষা করছি, তুই নিয়ে আয় মাছ আমার জন্যে। যোগেশ লাহিড়ী বললেন, তাই হবে বলেই ভেতরে ঢুকে স্ত্রী শৈলবালাকে বললেন, এক্ষুনি এই মাছ দুটো কাটো, ও রাতেই রান্না করবে। অবাক শৈলবালা বললেন, রান্না কালকে করলে হয় না? যোগেশ লাহিড়ী বললেন, না, আজকেই করো, এক্ষুনি। আর মাছ কেটে তার যাবতীয় আঁশ কানকো একটা কাপড়ে বেঁধে তার মধ্যে গোটা দুই কাটা মাছ রেখে পুঁটলি বেঁধে আমাকে দাও। শৈলবালা জিজ্ঞেস করলেন, এই মাছের আঁশ নিয়ে তুমি কী করবে? যোগেশ লাহিড়ী বললেন, কাল সকালে বলবো, তুমি তাড়াতাড়ি পুঁটলিটা দাও। শৈলবালা বিনা বাক্য ব্যয়ে পুঁটলিটা তার স্বামীর হাতে তুলে দিলেন। পুঁটলিটা হাতে পেয়ে যোগেশ লাহিড়ী তড়িৎ গতিতে বাড়ির বাইরে চলে গেলেন এবং সজোরে বললেন, কিরে তুই আছিস? সাথে সাথে উত্তর এলো, আছি, আমার মাছ নিয়ে এলি? যোগেশ লাহিড়ী আওয়াজ লক্ষ্য করে সেই দিকেই মাছের পুঁটলিটা ছুঁড়ে দিলেন। বললেন, তোর মাছ দিলাম নে, ধর। তারপরে বিস্মিত অভিভূত হয়ে দেখলেন সেই মাছের পুঁটলিটা অন্ধকারে হাওয়ায় ভাসতে ভাসতে দূরে চলে যাচ্ছে। আমার গল্পের এই দ্বিতীয় পর্ব যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই গল্পটা শেষে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটা, এবং সঙ্গে বেল আইকনটাকেও প্রেস করে দেবেন এবং বেল আইকনের সাথে ওই অল অপশানটাও একটুখানি প্রেস করবেন, ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আজকের মতো এইটুকুই, নমস্কার।